দীর্ঘদিন ছুটির পর আবারও সোনার স্কুল চালু হয়ে গেল। আর মনে হচ্ছে সোনার স্কুল নয়, আমারই স্কুল চালু হলো। তাও আবার সমস্ত সংসারের কাজ সেরে তারপর মনে হচ্ছে যেন আমাকেই স্কুল আসতে হচ্ছে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। সকাল সকাল উঠে রান্না বান্না করে সমস্ত টিফিন বক্স প্যাক করে এখন আটটা বাজে, চলেছি সোনাকে স্কুল ছাড়তে। আজকে যেহেতু স্কুল খুলেছে তাই আজকে আটটা থেকে স্কুল হবে, অন্যদিন তো সাড়ে সাতটায়। এখন আটটা বাজে, তাই রোদও বেরিয়ে গেছে। আর আমি আর সোনা চলেছি স্কুলের গন্তব্য দিকে। আর মনে হলো এই জঙ্গলে ভরা রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমার কথা বলতে আজকে অসুবিধা হচ্ছে, গলা ধরে গেছে, তবুও মনে হলো শেয়ার করি। সোনার পুরানো স্কুলটা আপনাদের অনেককেই আমি দেখিয়েছি, সেটা ছিল এলেঙ্কায়, মানে ব্যাঙ্গালোর এলেঙ্কায়। এখন ওকে বিদ্যারণ্যপুরায় পাঠিয়ে দিয়েছে। এখানে স্কুলটার পাশেই আমরা নতুন করে শিফট করেছি। যেহেতু আমি রেন্ট হাউসে থাকি, তাই ভাড়ার ঘর অনেক দূরে থাকার কোনো প্রয়োজন নেই বলেই মনে করলাম স্কুলের কাছে থাকলে সোনারও সুবিধা হবে। আর সোনার স্কুল হাঁটা পথে ওই দশ মিনিট মতো। আটটায় স্কুল, আমরা আটটা পঁয়তাল্লিশে বেরিয়েছি সোনাকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য।
তাদের মধ্যে একজনকে who is this girl lucky girl.
আর এই যে সোনা ওর কাঁধে ব্যাগ, আর আমার ওর এক হাতে ব্যাডমিন্টন আর অন্য হাতে লাঞ্চের ব্যাগ। এখানে জানেন স্কুলে বাচ্চাদের লাঞ্চের জন্য আলাদা ব্যাগ নিতে হয়, ওর মধ্যে জলের বোতল, তিনবারের খাবার সব কিছুই থাকে। সোনাকে স্কুল নিয়ে আসার আগেই রান্না বান্নাগুলো করে দুজনের টিফিনটা গুছিয়ে দিয়েছিলাম। আর আজকে রান্না করেছিলাম এই যে করলা, কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা। এটা জানেন আমার ভীষণ ভালো লাগে, তবে বরমশাই এই কুমড়ো দেওয়ার জন্য মাঝে মাঝে খেতে চায় না, আবার মাঝে মাঝে কিছু বলেও না। আর অল্প সামান্য একটু পনির ছিল, মনে হচ্ছিলো এটা আর আলাদা করে কি বানাবো, তাই ওই ফুলকপি তরকারির মধ্যেই এটা দিয়ে দেবো। আর দেখবেন অল্প পনির থাকলে ফুলকপি বা পটলের সবজির মধ্যে দিলে বেশ ভালো লাগে খেতে। আর জানেন তো পনির অনেক সময় কড়াতে ছিটকে যায়, তাই কড়ার মধ্যে তেল গরম করে ওতে অল্প একটু নুন দিয়ে আর পনিরটা দিলে ছিটকানোর কোনো সম্ভাবনা থাকে না। ফুলকপিগুলো জলে আগেই একটু সেদ্ধ করে রেখেছিলাম, তারপর ওই পনির ভেজে তুলে নিয়ে ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম ফুলকপিটা ভাজতে। আর এদিকে করলা কুমড়ো পেঁয়াজের ভাজাটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আজকে স্কুল সোনা স্কুলে পরোটা নিয়ে যাবে বলেছে। অন্যদিন ওকে দুপুরের লাঞ্চের জন্য ভাতই দিয়ে থাকি, তো কাল রাতেই বলে রেখেছে আজকে আমি ভাত নিয়ে যাব না, তাই ওকে পরোটা দেওয়ার জন্য আটাটাও মেখে রেখেছি। তবে সাদা পরোটাও খেতে চায় না, তাই ওর মধ্যে একটু শুকনো মেথি পাতা, একটু জোয়ান, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা বেশ ভালো হয়। আর ওইদিকে ফুলকপিটা ভাজতে ভাজতে এদিকে মশলাটাও করে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর একটু গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
আর জানেন বন্ধুরা, কদিন ধরে একটু তেল তেল সবজি খাওয়া হয়ে যাচ্ছে। বরমশাই খুব একটা তেলওয়ালা সবজি খেতে চায় না, তাই আজকে একটু কম তেল দিয়ে বানাচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে নামিয়ে দিয়ে গ্যাসটা মুছে টুছে ওর মধ্যে বসিয়ে দিয়েছি পরোটাটা বেলে। আর জানেন সোনা এরকম ত্রিকোণ শেপের পরোটা বেশি পছন্দ করে। পরোটা সে গোল হোক বা ত্রিকোণ হোক খেতে তো একই হবে, তবু বাচ্চারা দেখবেন দেখতে ভালো হলে খেতে বেশি পছন্দ করে। আর পাঁচটা পরোটা বানিয়েছিলাম, সোনাকে দুটো দেবো আর বরমশাইয়ের তিনটে। আমি আবার পরে এসে রুটি বানিয়ে নেব। আমি তেল দেওয়া খাবার একদমই খেতে পছন্দ করি না। আর ফুলকপি তরকারিটা মোটামুটি হয়ে গেছে, একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। আর জানেন পনির দিলে আমি ওর মধ্যে ধনে পাতা দিই না। দেখবেন পনিরের মধ্যে ধনে পাতা দিলে পনিরের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা চলেই যায়। তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না হয়ে গেছে।
রুটিগুলো কেটে দেবো না, গোটা কেটে নিতে পারবি?
আর এই যে সোনার টিফিন বক্সে দিয়ে দিলাম পরোটা, আর বরের বরমশাইয়েরও টিফিন বক্সে। আর হ্যাঁ, সোনাকে জিজ্ঞাসা করছিলাম পরোটাগুলো ছিঁড়ে দেবো কেন, ওকে না গোটা যদি দিই ও গোটা খেতে অনেক দেরি করে, তাই পরোটা আমি ওকে দেওয়ার সময় বা রুটি দিলে ছিঁড়ে টুকরো করে দিই। ফলটা ওই ফাঁকে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এখানে সোনাকেও দিচ্ছি তরমুজ বাঙ্গি আর ডালিম, শশা ওকে দিইনি, আর বরমশাইকে এক্সট্রা করে শশাটা দিয়ে দিয়েছি।
দিয়ে আসো না, দিয়ে আসো না চট করে। ভোর ভোর চলে এসছে।
আর এই যে টক দই, অবশ্য সোনা টক দই খেতে জানেন, অন্যান্য বাচ্চারা যেমন টক দই খেতে চায় না, চিনি লাগে, আমার সোনা এখানে থেকে থেকে অভ্যস্ত, ওর তাই টক দই খেতে কখনোই চিনি লাগে না।
ওই তো কই আবার। হ্যাঁ, তো দুদিনের ছোটখাটো ওই দুধের ফুদের সব নিয়ে।
আর ওই টিফিন বক্সগুলো প্যাক করে যথারীতি সরিয়ে দিয়ে বরমশাইয়ের এখানে ভাতটাও দিয়ে দিচ্ছি। আর ভাত খাওয়ার জন্য বানিয়েছিলাম করলা পেঁয়াজের ভাজি, আর ফুলকপির তরকারিটা একটু বেশি করে দিয়ে দিলাম, ওটা পরোটাও খাবে আর তার সাথে ভাতও খাবে। আর দিয়েছি একটা ডিমের কারি। আবার তারপরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি, সমস্ত সংসারের কাজকর্ম ছেড়ে সোনাকে নিতে চলে এসেছি। তার মাঝে আমি একটু বোনলেস চিকেন ছিল, ওটাকে একটু পিপার চিকেন বানিয়ে রেখে এসেছি। সোনা গিয়ে ভাত খাবে, ও তো এখন রুটি খাচ্ছে, আর কতবার রুটি দেবো বলুন, তাই ওকে যেয়ে ভাতই দিয়ে দেবো। আর কথা বলতে বলতে এই যে স্কুলের প্রাচীরের ধারটা বরাবর হেঁটে যাচ্ছি, চলে এসেছি স্কুলের গেটের মুখে। স্কুলে যেহেতু ভেতরে ঢোকা অ্যালাউ নেই পেরেন্টসদের, পেরেন্টস মিটিং ছাড়া, এই কারণেই যে সব পেরেন্টসরা যদি স্কুলের মধ্যে ভিড় করে খুব সমস্যা হবে। সবাই গিয়ে যারা পেরেন্টস পিক আপ করে, মানে পেরেন্টসরা যারা আনতে যায়, তাদের গেটের মুখে গিয়ে দাঁড়াতে হয়। তারপরে যখন ওখানকার রিসেপশনিস্টরা দেখে যে কার পেরেন্টস এসে দাঁড়িয়েছে, তখন তার বাচ্চাকে পাঠিয়ে দেয়। ক্লাস এইট পর্যন্ত এরকম হয়, নাইন টেনে সব বাচ্চাদেরই একসাথে ছেড়ে দেওয়া হয়। তাই আমি সোনা যেহেতু গিয়ে ক্লাস এইটে পড়ে, তাই গেটের মুখে গিয়ে দাঁড়িয়ে থাকি। তারপর কথা বলতে বলতে সোনাকে নিয়ে চলে এসেছি আর বসে গেছি খাওয়াতে। আর জানেন সোনা হাতে পায়ে বড় হয়েছে, হাতে করে এখনও খায় না, তাই ওকে খাওয়াতে বসে গেছি।
কি কষ্টকর জীবন আমার সোনার জীবন, হে জীবন হে জীবন।
আর আমার সোনা পশু পাখি ভীষণ ভালোবাসে।
আর এই যে এখানে।
আর দেখুন মিঠি সোনা আজকে স্কুল গিয়েছিল বলে মন মেজাজ খারাপ করেই বসেছিল, তাই ওকে একটু আদর করে দিচ্ছিল। সোনা এসেছে পাঁচটার সময়, ওকে খাওয়াতে খাওয়াতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। তারপর জামা কাপড়গুলো তুলে যথারীতি চলে এসেছি সন্ধে দিতে। আমার ভগবানের পুজো দেয়া হয়ে গেছে, এরপর সোনাকে আবারও পড়াতে বসে যাব। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর তারই ফাঁকে সন্ধেবেলা এক কাপ গরম চায় চুমুক দিয়ে দিয়ে বসে গেছি। আপনাদের আশা করি চা খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো বিদায় বন্ধুরা। আর হ্যাঁ, যদি ব্যাঙ্গালোর সম্বন্ধে কোনো রকম কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের প্রত্যেকটা কথার উত্তর দিতে রাজি আছি। তো বাই বাই, সবাইকে শুভরাত্রি।